আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন যে আগামী 31শে অক্টোবর দুদকের কনস্টেবল পোস্টের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং ওই কনস্টেবল পোস্টের থেকে একটা প্রশ্ন আমি নিয়ে আসছি আজকে, যেটা সমাধান করব। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কি, বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকা মুনাফা 4,800 টাকা হবে। তার মানে এখানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের যে আসল আছে, আসলটা হচ্ছে 10,000, ঠিক আছে। আচ্ছা, আর এখানে লাভ হয়েছে 4,800। তো এখন 12% বার্ষিক হার, তার মানে এক বছরে অবশ্যই কি 12% হয়। তাহলে এখন আমাদের টোটাল কত বছর সময় লাগবে 4,800 টাকা হইতে, সেই জিনিসটা আমাদের বের করতে হবে। হ্যাঁ, তো আশা করি প্রশ্নটা সবাই বুঝতে পেরেছেন, একদম ইজি প্রশ্ন, এগুলো হচ্ছে কমন, হ্যাঁ, সব পরীক্ষায় মোটামুটি আসে। তো চলেন সমাধান করি, দেখি কিভাবে করতে হয়। তো আমরা সূত্রের সাহায্য করব, অনেকে হচ্ছে ঐকিক নামে করেন, করতে পারেন, ঐকিক নাম জানা থাকলে ভালো। তো সূত্রের সাহায্য করাটা মানে আমার মনে হয় যে সময় সেভ আর কি। হ্যাঁ, তো যেভাবে যে পারেন হয়ে যাবে, একভাবে করলেই হয়েছে, আপনি করতে পারা হচ্ছে মূল কথা। ঠিক আছে, চলেন তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে দেওয়া আছে, তাহলে কি কি দেওয়া আছে আমাদের, আর হচ্ছে কত 12%। তাহলে আমরা লিখি যে আর ইকুয়ালস টু 12%। তো এইটা 12% মানে আমরা আবার এখানে বলতে পারি যে পার্সেন্ট উঠাই দিলে 1000 দ্বারা, সরি 100 দ্বারা ভাগ। তাহলে আমরা করে ফেললাম। আচ্ছা, এটা আপাতত এইভাবে রেখে দিব, পরে যদি আবার কাটাকাটি করা লাগে আমরা করব। এরপর হচ্ছে আসল, আসল কত 10,000 টাকা। তাহলে আমরা পি দিয়ে হচ্ছে আসলটাকে সম্বোধন করি, তাহলে আমরা পি ইকুয়ালস টু কত পাইলাম, 10,000 পাইলাম। এরপর আমাদের দেওয়া আছে হচ্ছে লাভ হয়েছে 4,800 টাকা। তাহলে লাভটা মানে হচ্ছে কি মুনাফা, মানে আয়। হ্যাঁ, তো এটা কত 4,800 টাকা। তো এখন আমাদের বের করতে হবে যে কত বছর লেগেছিল আসলে 4,800 টাকা হইতে। তো আমরা নর্মালি জানি যে, আমি যদি এইদিকে করার চেষ্টা করি, আমরা কি জানি বলেন তো, যে মুনাফা I equals to PRN বা PNR যাই বলেন একই কথা। তাহলে এইখান থেকে আমরা বের করব হচ্ছে এন। তাহলে আমরা দিতে পারি বা এন ইকুয়ালস টু আমরা দিতে পারি I divided by PR। ঠিক আছে, একদম ইজি। এখন জাস্ট হচ্ছে আমরা মান বসিয়ে দিব। আয়ের মান কত পাইলাম আমরা বলেন, আমি কালারটা চেঞ্জ করি না, আয়ের মান পাইলাম হচ্ছে 4,800। তাহলে আমরা মানটা বসাই দিই 4,800, পি এর মান হচ্ছে কত পি এর মান হচ্ছে 10,000, এই যে পি এর মানটা হচ্ছে 10,000, তাহলে আমরা বসাই দিলাম 10,000। আচ্ছা, এখন আসেন তাহলে আর কি লাগবে, আর এর মানটা লাগবে আমাদের। তা আর এর মান কত? আচ্ছা, এখন কি লাগবে আমাদের, আর এর মানটা লাগবে। তা আর এর মানটা হচ্ছে কত, 12 বাই, এই যে এখানে দেখতে পারতেছেন 12 বাই কত, 100, তাহলে ইন্টু 12 বাই 100। আচ্ছা, তো এখন আমরা ক্যালকুলেশনটা একটু করি যদি, তাহলে এই 100টা যেহেতু ভাগাকারে আছে আমরা এখানে কাটতে পারি, তাহলে এই যে এই শূন্য এই শূন্য কাটা, হ্যাঁ এখানে থাকবে 100 আর এখানে থাকবে 12, তাহলে আমরা হিসাবটা পাবো হচ্ছে 4800, মানে 4800, আর এখানে থাকবে 100 ইন্টু 12। এখানে আবার হচ্ছে আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি, তাহলে 3 বারং 36, 4 বারং কত 48। তাহলে আমাদের কত আসলো এখানে বলেন তো, আমাদের আসলো হচ্ছে 4। তাহলে এই 4টা অবশ্যই কিসে আসছে, বছরে। তাহলে এখানে উত্তর কোনটা, 4 নাম্বারটা, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছেন। আমি তারপরে আর একটু একবারে বলে দেওয়ার চেষ্টা করব। দেখেন মূলত বিষয়টি কি করছি আমরা, প্রথমে যে মানটা হচ্ছে দেয়া আছে সেই মানগুলো আমরা জাস্ট লিখে নিচ্ছি, তো এরপরে আমরা জাস্ট সূত্র দিয়ে বসাই দিলাম, এতটুকুই কাজ এখানে, আর দ্বিতীয় কোনো কাজ করতে হবে না, শেষ। একদম সহজ ছিল এটা। হ্যাঁ, আমি পেজটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, এই তো আমরা চাইলে এটাকে বামে রাখতে পারি, নোট আকারে আমরা জানি যে দেওয়া আছে জিনিসগুলো ডানে লেখা যায়, তাহলে এইটা এইভাবে হয়ে গেল, শেষ। এই তো একদম ইজি। হ্যাঁ, আর চারটা এখানে কি আছে বলুন তো, চারটা অবশ্যই এটা বছর, এটা অবশ্যই বছর বছর বছর, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।